সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের এক নম্বর স্কুলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। এক নম্বর স্কুল, মানবদেহে ক্যালসিয়ামের ওজনানুপাতিক শতাংশ হলো one point five, option B. সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর গতি ঘূর্ণন ও বৃত্তাকার পথে, অপশান ডি। রক্তে পিএইচের মাত্রা হলো সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে seven point four five, option C. বলের সিজিএস একক হলো ডাইন, অপশান এ। ফসফেট মূলকটি হলো P O four three minus, option B. দুয়ের দাগে মন্দনের একক হলো মিটার পার সেকেন্ড। কোন গাছের পাতা দিনের বেলায় একটি নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায়? বাবলা ও শুশুনি। লেড নাইট্রেটের সংকেত হলো P B N O three whole two. বিজ্ঞানী স্যার আইজাক নিউটন কত খ্রিস্টাব্দে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেছিলেন? ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। একটি কীটনাশক পদার্থের নাম হলো অ্যালড্রিন। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? এইচসিএল, যার পুরো নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। সত্য বা মিথ্যা, তিনের দাগে প্রথম প্রশ্নের উত্তরটি হবে ঠিক, তারপরে প্রশ্নের উত্তরটি হবে ভুল, তৃতীয় প্রশ্নের উত্তরটি হবে ভুল, চতুর্থ প্রশ্নের উত্তরটি হবে ভুল, পঞ্চম প্রশ্নের উত্তরটি হবে ঠিক। চারের দাগে বস্তুর জাড্যধর্ম কাকে বলে উদাহরণ দাও। একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার তিনের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার তিনের দাগে প্রশ্নের উত্তরটি দেখো, জাড্যধর্ম কাকে বলে। শকুন বিলুপ্তির অন্যতম দুটি কারণ। দুশো চল্লিশ নম্বর পৃষ্ঠার চারের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। দুশো চল্লিশ নম্বর পৃষ্ঠার চারের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। বরফ গলনের নীলতাপ বলতে কী বোঝো? উনিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উনিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাবান কি? দুশো তিরিশ নম্বর পৃষ্ঠার সতেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো তিরিশ নম্বর পৃষ্ঠা দুশো তিরিশ নম্বর পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্নের উত্তরটি দেখো, সাবান কি? সমতা বিধান করো, করে দিলাম, তোমরা একটু দেখো। পাঁচের দাগে উচ্চতার উষ্ণতার কোন কোন মান কোন মান সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেল উভয় স্কেলের মান সমান? রায়মানের সরকার ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে, দেখো তোমরা, গণিতটা করে দেওয়া আছে। একটা বালতিতে কাঠি প্রবেশ করালে সেটিকে বাঁকা দেখা যায় কেন? এগারো নম্বর পৃষ্ঠা আটের দাগের বীর পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এগারো নম্বর পৃষ্ঠা আটের দাগের বীর পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো।
নিউটনের প্রথম গতিসূত্র কিসের প্রথম গতিসূত্রকে কিসের সূত্র বলা হয়? বিবৃতি করো। একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা একের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা একের দাগে রয়েছে নিউটনের তিনটে গতিসূত্রের মধ্যে প্রথম গতিসূত্র সম্পর্কে বিশ্লেষণ রয়েছে, তোমরা ভালো করে দেখো। কার্য কাকে বলে? রায়মনিসক একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা একের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা একের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কার্য সমান বল গুণিতক সরণ। পারমাণবিক সংখ্যা কাকে বলে? একশো আটষট্টি নম্বর পৃষ্ঠা ছয় দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো আটষট্টি নম্বর পৃষ্ঠা ছয় দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভর সংখ্যা সম্পর্ক কি? ভর সংখ্যার সঙ্গে সম্পর্ক কি? একশো আটষট্টি নম্বর পৃষ্ঠা আটের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো আটষট্টি নম্বর পৃষ্ঠা আটের দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সিমেন্ট ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয় কেন? দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় এগারো দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় এগারো দাগে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সোডিয়াম ক্লোরাইড ও সিলভার নাইট্রেটের বিক্রিয়া ঘটানো ঘটালে কী ঘটবে? রায়মনিসক একশো তিরাশি নম্বর পৃষ্ঠায় আছে, তোমরা ভালো করে দেখো। একশো তিরাশি নম্বর পৃষ্ঠায় রয়েছে সোডিয়াম নাইট্রেটের সঙ্গে বিক্রিয়া করলে কী ঘটবে? সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে সিলভার নাইট্রেট বিক্রিয়া করলে কী ঘটবে? থার্মোসেটিং প্লাস্টিক বলতে কী বোঝো? দুশো আঠাশ নম্বর পৃষ্ঠায় ছয় থেকে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। দুশো আঠাশ নম্বর পৃষ্ঠায় ছয় থেকে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। থার্মোস্টেটিং পলিমার বলে। লাইফ সায়েন্স, কোন রোগকে বিসূচিকা নামে পরিচিত? কলেরা। একটি মেগা ডাইভার্সিটি দেশের নাম হলো ভারত। এমন একটি ছত্রাকের নাম লেখো যা খাবারে বাসা বাঁধে। ইস্ট। কোলাজেন প্রোটিন কোথায় থাকে? টেন্ডনে অবস্থিত। হাঙরের যকৃতে নিঃসৃত তেল কোন ভিটামিন থাকে? Vitamin D. Vitamin D, ভিতে ভিটামিন ডি থাকে। চাষের ক্ষেত থেকে পাওয়া একটি বর্জ্যের উদাহরণ হলো ডিডিটি। প্রত্যায়িক মূত্রের মাধ্যমে দেহ থেকে জল বেরিয়ে যায় ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ওয়ান লিটার বা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু লিটার টু লিটার। হিমালয় এশিয়ার উনিশটি বড় বড় নদীকে পুষ্ট করেছে। দেহের ওজন স্বাভাবিক হলে বিএমআর ওয়ান পয়েন্ট ফাইভ থেকে আঠারো পয়েন্ট ফাইভ থেকে পঁচিশ হবে।
দেহের ওজন স্বাভাবিক হলে বিএমআই হবে আঠারো পয়েন্ট ফাইভ থেকে পঁচিশ। অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থকে অ্যালার্জেন বলে। কেরলে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। হোয়াইট ডেথ নামে এক সময় পরিচিত ছিল যক্ষ্মা রোগ। বেমানান শব্দটি হলো আত্মসচেতনতা। তারপর এটা হিরে, তারপর এটা কালাজ্বর, তারপরে গঙ্গার সূচক, ভিটামিন সি। মধুমেহ কাকে বলে? রায়বাণী সরকার তিনশো নম্বর পৃষ্ঠা পাঁচে থেকে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। তিনশো নম্বর পৃষ্ঠার পাঁচে থেকে প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পরিবেশ সংরক্ষণে বাদাবনের মান ম্যানগ্রোভ অরণ্যের দুটি ভূমিকা। তিনশো অষ্টাশি নম্বর পৃষ্ঠার দুয়ের থেকে প্রশ্ন ছাব্বিশে থেকে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। তিনশো অষ্টাশি নম্বর পৃষ্ঠার ছাব্বিশে থেকে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। প্রসাধনী সামগ্রী রং করতে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা হয়? সিএফসি ও ভ্যাসলিন। খাদ্য কাকে বলে উদাহরণ দাও। মানসিক সমস্যার একটি কারণ ও তার একটি প্রতিকার পাঠ্যপুস্তকে দুশো আটষট্টি ও দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। রায়বাণী সংখ্যা চারশো পনেরো নম্বর বারোর দাগে এবং পনেরো তেরো দাগে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। মানসিক সমস্যা একটি কারণ, চারশো পনেরো নম্বর পৃষ্ঠা বারো দাগে প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। প্রক্রিয়াজাত খাদ্য ও সংশ্লিষ্ট খাদ্যের মধ্যে পার্থক্য দুশো উনআশি নম্বর পৃষ্ঠায় তেইশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। দুশো উনআশি নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নের উত্তরটি দেখো। প্রক্রিয়াজাত খাদ্য ও সংশ্লিষ্ট খাদ্যের মধ্যে পার্থক্য। রক্ত অল্পতার একটি কারণ, দুশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। দুশো চোদ্দো নম্বর পৃষ্ঠায় চোদ্দো দাগে দুশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণ ও প্রতিকার চারশো আঠারো নম্বর পৃষ্ঠায় ছাব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। চারশো আঠারো নম্বর পৃষ্ঠায় ছাব্বিশে দাগের প্রশ্নের উত্তরটি ইনফ্লুয়েঞ্জার লক্ষণ ও প্রতিকার। উদ্ভিদের খাদ্য তৈরির আলোর ভূমিকা কী? উদ্ভিদ কীভাবে পরিবেশ থেকে জল সংগ্রহ করে? দুশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা উনপঞ্চাশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা উনপঞ্চাশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখো। এটা দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা উনপঞ্চাশ দাগের প্রশ্নের উত্তরটি হবে, তোমরা ভালো করে একবার দেখে নেবে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।